উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। আপনারা বিষয়ে অনেক কিছু শুনেছেন, আমি শুধু এই জিনিসটা আপনাদের বলতে চাই যে আজকে যে কাউন্সিলরদের পুনর্বাসন করার প্রশ্ন আসছে, তারা আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলি সব দল সেটার বিরোধিতা করেছে এবং অংশ নেয়নি, সেখানে আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগের আশীর্বাদে একটা একতরফা নির্বাচনে নির্বাচিত তথাকথিত গণপ্রতিনিধি, মূলত তারা সবাই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসর। আজকে কাউন্সিলর বা মেয়র বা মেম্বার নামে যাদের পুনর্বাসন করার চেষ্টা হচ্ছে, আমার দৃষ্টিতে এটা আওয়ামী লীগের পুনর্বাসনের একদম প্রাথমিক পদক্ষেপ বা প্রথম পদক্ষেপ। আমি এর আগে অনেকবার বলেছি যে বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি ভাঁজে ভাঁজে ভারতীয় গুপ্তচররা লুকিয়ে আছে। তারা কারা? তারা হলো এই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের কিছু লোক যারা ঘুমটা দিয়ে আমাদের মধ্যে নানা রকম নেতৃত্বের পজিশনে এতদিন বসেছিল। আমরা বলেছি যে এরা ভারতের গুপ্তচর, এরা আওয়ামী লীগের গুপ্তচর। একদিক দিয়ে এই পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে ভালো হয়েছে যে তাদের মধ্যে কারো কারো ঘোমটা খুলে গেছে। আপনারা এখন প্রমাণ পাচ্ছেন যে আমরা এতদিন যে দাবি করেছি এরা আওয়ামী লীগের বিমানের পুত্র, তাদের চেহারা এখন আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই কাউন্সিলর বা কমিশনারদের পুনর্বাসনের প্রক্রিয়া চলছে। আগামীতে যাতে এদের হাত ধরে ভিন্ন নামে ভিন্ন দলের ভিতরে আওয়ামী লীগের আরো লোক ঢোকানো যায়। এটা কেন হচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা হচ্ছে ওদের পুনর্বাসন করার জন্য নয়, ওদের কাছে যে টাকা আছে সেই টাকা একটা ভাগ বসানোর এটা একটা পণ্ডিত। টাকা পয়সা চারিদিকে উঠছে, গাড়ি ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন। গতকাল যারা আমার মতো কয়েকজন হয়তো বাসে চড়েছি বা রিক্সায় চড়েছি, আজকে আমরা তিন বেলায় তিন রকমের গাড়িতে চড়ছি। কোথার থেকে আসছে এই টাকা, কোথার থেকে আসছে এই গাড়ি, কোথার থেকে আসছে দামি পোশাক, কোথার থেকে আসছে আলিশান এলাকায় ভাড়া দিয়ে এত অফিসের টাকা? এই টাকা আমাদের মধ্যে আন্দোলনকারীর বেশ ধরে যারা কামাচ্ছেন তারা এই আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা করছেন।
তারা এই আন্দোলনকে বিক্রি করে তাদের পকেট ভারী করছেন। দেশের জনতার কোনো উপকারে আর এই ভোটকারীরা এখন নেই। তারা তাদের আজ আসল আওয়ামী রূপ এখন প্রকাশ করছেন। আমি আমার প্রসঙ্গে ফেরত আসি। কথা হচ্ছে যে অনেক কাউন্সিলর দাবি করছেন তারা বিএনপি বা জামাতের লোক। আমি বিএনপি এবং জামাতের থেকে পরিষ্কার একটা স্টেটমেন্ট চাই যে আপনারা এদের যাদের বহিষ্কার করেছিলেন দল হিসাবে এই কমিশনার বা কাউন্সিলরদের কতজনকে